পুষ্টিবিদরা বলে সবজির সবুজ অংশে নাকি প্রচুর পরিমাণে protein, vitamin, iron, calcium, potassium সবই থাকে। আজকে সবজির সেই সবুজ অংশ নিয়ে তোমাদের সাথে শেয়ার করা একটা সহজ সংক্ষেপ রেসিপি। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। Achiya কিচেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। Achiya কিচেনের আজকের রেসিপি কাঁচকলার খোসা দিয়ে ভর্তা বা ভর্তা বোনা রেসিপি। তো এখানে আমি ভালো করে কাঁচকলার খোসাগুলো ভালো করে ধুয়ে নিলাম, তারপর সিদ্ধ বসাই দিলাম। সিদ্ধ বসাই দিয়ে এখন আমি কাঁচকলার খোসার সাথে একে একে সব উপকরণ দিব। এখানে আমি আস্ত রসুন দিয়ে দিয়েছি, মাঝারি সাইজের দুইটা আস্ত রসুন খোসা ছেলে দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিলাম, এখানে মাঝারি সাইজের চারটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দেবো একটুখানি হলুদের গুঁড়া। আমি কিন্তু সব উপকরণ একসাথে সিদ্ধ করে নেব। তো হলুদের গুঁড়া দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব, দেখেন এই পরিমাণ আমি হলুদের গুঁড়া দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিব আস্ত শুকনো মরিচ, যেটাকে শুকনো লঙ্কা বলে। তো আস্ত শুকনো মরিচটাকে আমি পাঁচ থেকে ছয়টা বা সাতটা দিয়েছি। আপনার চাইলে আর একটু বাড়িয়েও দিতে পারেন, কমিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নাই। একটুখানি লবণ দিয়ে দিলাম, ঝালটা যে যার টেস্ট অনুযায়ী দিতে পারেন। তো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দেবো। এভাবেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়েছি, আন্দাজ করে পানিটা দিয়ে দিবেন। অবশ্যই দেখবেন পানি পানিটাও শুকায় যাবে, কলার খোসাটাও সিদ্ধ হয়ে যাবে। তো কাঁচকলা আমরা রান্না করার সময় কাঁচকলা রান্না করার সময় খোসাটা অনেক সময় ফেলে দিই, কিন্তু খোসাটা না ফেলে দিয়ে এভাবে খুব সহজে কিন্তু আপনি কাঁচকলার খোসার ভর্তাটা করে নিতে পারেন। খুব সহজ, দেখেন কোনো ঝামেলা নাই, খুব সহজে এভাবে করে আপনি খেয়ে ফেলতে পারেন। তাহলে প্রোটিনটাও থাকলো আর অপচয় করা হলো না, তাই না? তো ভালো করে দেখেন সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এখন এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে দেবো। আপনারা চাইলে এটা শিলবাটাও বেটে নিতে পারেন, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। খুব সহজ সংক্ষেপে ভর্তাটা তৈরি করব। তা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, সময় বেঁচে যাচ্ছে। তো ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে। সরিষার তেল দিয়ে এই ভর্তাটা আমি ভাজি করব, কাঁচকলার খোসার ভর্তাটা। তো সরিষার তেলের মধ্যে আমি আস্ত আবার শুকনো লঙ্কা এভাবে একটু সাইজ করে দিলাম। তো আপনারা এভাবে ছুরি দিয়ে কেটে দিবেন। আর কোনো মশলা কিন্তু আমি এটাতে দেবো না, এটার যেন টেস্টটা অপরিসীম থাকে এবং ফ্লেভারটা যেন কলার খোসার ফ্লেভারটা অপরিসীম থাকে, এই জন্যই আমি আর কোনো মশলাটা দিব না। এটা খুব সহজে একটা রেসিপি, যেটা বলার বাহিরে। তো আমি ব্লেন্ড করে রাখা কাঁচকলার খোসাটা দিয়ে দিলাম। তো এখানে আমি একটা কথা আপনাদেরকে বলতেছি, কাঁচকলার ভর্তা আমরা সবাই খাই। তো মাঝে মাঝে কি করি, কাঁচকলা রান্না করার সময় খোসাটা আমরা ফেলে দিই না, তো ফেলে না দিয়ে এভাবে করে নেবেন, খুব মজা হয়, খুব টেস্টি হয়। আপনারা আমার রেসিপিটা ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো পটটা ধুয়ে একটু সামান্য পরিমাণ পানি দিয়েছি, ব্লেন্ডারের পটটা ধুয়ে আর কোনো পানি দিব না। এটাকে নাড়ানাড়ি করব, নাড়ানাড়ির মধ্যে কিন্তু ভর্তাটা হয়ে যাবে। কাঁচকলার ভর্তা রেসিপি মানে কি বলবো, এটা যখন আমি করি না, মানে গরম গরম ভাতের সাথে দুই প্লেট ভাত কিন্তু খেয়ে ফেলি এই শুধু ভর্তাটা দিয়ে আমি। এত মজা হয়, এত টেস্টি হয়। তো আপনারা এভাবেই কিন্তু সংক্ষেপে করে নিতে পারেন, দেখেছেন খুব সহজ। তো অলমোস্ট কিন্তু ভর্তাটা, কাঁচকলার ভর্তাটা হয়ে আসতেছে, সরি কাঁচকলার খোসা ভর্তাটা। তো কাঁচকলার খোসা ভর্তা বা কাঁচকলা ভর্তা যেটাই বলি, কাঁচকলার খোসা ভর্তা আবার কাঁচকলার ভর্তা দুটোই কিন্তু মজা হয়, বুঝছেন? যারা করেছেন, যারা খেয়েছে তারা অবশ্যই জানেন। তো একটু লবণ কম হয়েছে তাই লবণটা দিলাম, কারণ আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছি আর ও প্রথম দিকে লবণ দিই নাই, তো একটু লবণটা অবশ্যই টেস্ট করে লবণটা দিয়ে দিবেন। তো লবণ কম হয়েছে তাই লবণ দিলাম। নামানোর আগে একটু সরিষার তেল দিয়ে আবার নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। অলমোস্ট কিন্তু কাঁচকলার খোসা ভর্তাটা হয়ে গেছে। তো নামানোর আগে অবশ্যই মনে করে একটু সরিষার তেল দিয়ে দেবেন। দেখেন কি সুন্দর হয়েছে, মানে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে যেটা আপনি আপনাদেরকে ভিডিওতে বলে বোঝাতে পারবো না। মানে গরম গরম ভাতের সাথে খুব মজা এবং টেস্টি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন প্রেস করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন আর ফুল ভিডিওটা দেখবেন, একদম টেনে টেনে ভিডিও দেখা যাবে না। প্লিজ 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 ফুল ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আল্লাহ হাফেজ।